অবশ্যই সুরক্ষিত বোধ করছি না, কারণ আমরা সেকেন্ড ইয়ার জিএনএম স্টুডেন্ট, আমাদেরকেও নাইট ডিউটি করতে হয়। রাত্রেবেলাতে আমরাও কোথায় মানে ঘুমোই তার কোনো ঠিক নেই, মানে রেস্ট করতে যাই, তো অবশ্যই আমরাও আনসেফ ফিল করছি। তখন আমাদের সাথে তো কালকে হতে পারে, আজকে এই দিদির সাথে হয়েছে, দিদি তো ডিউটি করছিল, অন ডিউটি অবস্থায় যদি দিদির সাথে হতে পারে, কাল আমাদের সাথেও হতে পারে। প্রথমত বলুন,
মুর্শিদাবাদে কতটা ফিল করছেন? মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কতটা ফিল করছেন নিজেকে?
অবশ্যই এখানেও সেফটি সিকিউরিটি অনেক বাড়ানো দরকার, যাতে পরবর্তীকালে আর কারোর সাথে না হয়। আর দিদির সাথে যেটা হয়েছে, যারা আসল দোষী তারা যেন অবশ্যই বেরোয়, তাদের যেন শাস্তি পায়, আমরা এটাই চাই অবশ্যই।
আপনার নাম, পরিচয়?
আমার নাম Poulami Haldar, second year GNM NTS student.
করছেন?
সুরক্ষিতটা আমাদের ওপর না, it's about the world. যেটা চলছে সেটা যাতে এরকম চলতে থাকে, সেরকম সরকারকে সেরকম পদক্ষেপ নিতে হবে। That's all we are, that's all.
আরো জোরে। No justice, no justice, no justice, no justice, no justice, no safety, no safety, no safety, no safety, no safety, no safety. নিরপেক্ষ বিচার চাই, নিরপেক্ষ বিচার চাই।